কেন মেসওয়াক করেন না? আমার বাপ, যারা মেসওয়াক করেন না কোনোদিনও, কেন করেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন মেসওয়াক করেছেন, এই কারণে করেন না। আপনি সিদ্ধান্ত নিছেন, নবী আপনি করলেন কেন? আমি করতাম না। ব্রাশ কেন করলেন? সারা জীবন ভুল হলো না ব্রাশ, টুথপেস্ট কেন? কারণ রসুলুল্লাহ করেন নাই। দুশ্মন দেখাইছে টেলিভিশনে, অ্যাডে, অথবা দুনিয়ার কোনো ডাক্তারই বলছে, এটা আপনার খুব বুঝে ধরল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিসওয়াক, যিনি মৃত্যুর পর্যন্ত, আমাদের নবী শেষ নবী না, কথা বলেন না, এই শেষ নবীর শেষ আমল মিসওয়াক, আখিরি নবীর আখিরি আমল, খাতামুল আমাল, নবীজি আখিরি আমল মিসওয়াক করতে করতে ইন্তেকাল করছে। বুখারীর হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিসওয়াক নরম করে দিয়েছে। তাইলে তিনি মৃত্যু পর্যন্ত, আল্লাহ রসুল বলছে, যতবার জিব্রাইল আমার কাছে আসছে, প্রত্যেকবার যাওয়ার সময় আমারে বলছে মিসওয়াকের গুরুত্ব দিতে। তাহলে আপনি কেন করলেন না? বাপ, মিসওয়াক করতে মনে থাকে না কেন? আমি দুঃখে মনের কষ্টে অনেক সময় বলি, যদি সিনেমার নর্তকী, বিজ্ঞাপনের নায়ক, অভিনেতা, ওরা যদি টেলিভিশনে দেখাইতো মেসওয়াক, কই করল? বুঝেন নাই কথাটা? ওরা দেখাইল। ফুটবলের খেলোয়াড়, ক্রিকেটের খেলোয়াড়ে যদি দেখাইতো মেসওয়াক, তো ঠিকই করত। আজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ করলেন কেন? এই জন্য উম্মতের এটা পছন্দ হলো না। আমার জীবনে আমি একবার শুধু, যখন আমি চাকরি মাত্র জয়েন করছি, এই সময় আমি একবার একটা টুপি কিনছিলাম। টুপিটার মধ্যে ছোট্ট ছোট্ট লাল লাল কয়েকটা ফুল ছিল চতুর্দিকে, সাদা টুপির মধ্যে। এই তখন আমার নতুন চাকরি হয়েছে সোনাকান্দা মাদ্রাসায়। আমি বাসায় গেছি কুমিল্লা, আমার আব্বা টুপিটা দেখছে আমার মাথা, আমার মারে বলছে, ফুতের যে চাকরি হয়েছে বুঝছুনি? মা বলছে মানে কক বুঝছো না, টুপি দেখছো না, আবার টুপি দেখছো না? মা আমারে রাত্রে আসার পর সময় খুব সম্ভব মা আমারে বলছে, ফুত তোর বাপে মনে হয় টুপিটা পছন্দ করে নাই, সারা জীবন তোর আব্বা সাদা টুপি তোরে কিনে দিল, তুই আবার হঠাৎ করে ছোট ছোট এই লাল লাল ফুলওয়ালা টুপি কিনলি কেন? সেই যে রেখে দিছি আর কোনোদিন। বাপ নজর রাখছে মা, বাবার সেই নজর আজ বন্ধুদের কলিজা তো মহব্বত তৈরি করছে। হ্যাঁ, আমার ওস্তাদরাও আলহামদুলিল্লাহ আমার কলিজার চাইতে বেশি মহব্বত করে, সাথীরাও মহব্বত করে, বন্ধুরা যারা একসাথে পড়ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।